Good afternoon. আজকে আমরা আলোচনা করব এই যে ক্যাপসিকামে কুটে, অর্থাৎ থ্রিপসের জন্য যে কুটে হচ্ছে সেই থ্রিপস নিয়ে আমরা আলোচনা করব। থ্রিপসকে মারার জন্য বিভিন্ন রকম কেমিক্যাল বিভিন্ন কোম্পানি বের করেছে, অথচ এই থ্রিপস কন্ট্রোল সেভাবে ঠিক হচ্ছে না। আগে আমরা যে সমস্ত দিতাম অ্যাসিফেট বা ইমিডাক্লোপিড, তাতেও সেভাবে কিন্তু কাজ হচ্ছে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে বিভিন্ন কোম্পানি বিভিন্ন থ্রিপসিসাইড নিয়ে এসছে, সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব এবং কি ডোজ সেটাও আলোচনা করব। প্রথমেই আমরা আলোচনা করে নিব যে গোদরেজ কোম্পানির গ্রাসিয়া, এই গ্রাসিয়া ডোজ হচ্ছে 160 ml acre. এই 160 ml acre যদি আমরা গোদরেজ কোম্পানির গ্রাসিয়া ব্যবহার করি তাহলে কিন্তু থ্রিপসের দুর্দান্ত কাজ হবে। ওই একই টেকনিক্যাল নিয়ে এসছে ILL, যেটা সিম্বা নামে, আমরা সিম্বাও ব্যবহার করতে পারবো, ডোজ হচ্ছে একই। আবার ধানুকা নিয়ে এসছে লেনোভো নামে, এটা ডবল অ্যাকশান আছে, এর সঙ্গে আমাদের যে টেকনিক্যাল রয়েছে এই দুই টেকনিক্যাল একসঙ্গে রয়েছে। এই লেনোভো আমরা ব্যবহার করব 250 ml acre. PI কোম্পানির বুফেরিয়া, এই বুফেরিয়াও ব্যবহার করতে পারবো একরে 50 ml। বা অ্যালাক্টো, ইন্দোভিল কোম্পানির অ্যালাক্টো রয়েছে এই থ্রিপসের জন্য, এই অ্যালাক্টো ব্যবহার করতে পারবো 50 ml। আমরা লাস্ট আলোচনা করব BSF company নিয়ে এসছে এসপোনাস। এই এসপোনাসও থ্রিপসের এগেনস্টে দুর্দান্ত কাজ করবে, যার ডোজ হচ্ছে 34 ml acre. আমরা আজকে অনেকগুলোই টেকনিক্যাল আমরা আলোচনা করলাম, অনেকগুলো কোম্পানির আমরা প্রোডাক্ট নিয়ে আলোচনা করলাম যেটা থ্রিপসের জন্য দুর্দান্ত কাজ হবে। তাই এই ক্যাপসিকামের বা অনেক সময় লঙ্কারও এই থ্রিপসের জন্য ব্যবহার করতে পারবো এই সমস্ত কীটনাশকগুলো। আজকের দিনে নূতন যুগের নূতন কীটনাশক এইগুলো, তাই থ্রিপস থেকে দুর্দান্ত কাজ পেতে ব্যবহার করতে পারবো আমরা এই সমস্ত কীটনাশক। আজকে আমরা থ্রিপস নিয়ে আলোচনা করলাম। পরবর্তীকালে আমরা নিচের দিকের যে কুটে, অর্থাৎ নিচে যে কুটে হয় মাকড়ের জন্য, সেই মাকড় নিয়ে অ্যাক্রিসাইড নিয়ে আমরা আলোচনা করব পরবর্তীকালে। ধন্যবাদ।